হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন Linux It Solution এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। হিউজ পরিমাণ রিকোয়েস্ট ছিল, ভাইয়া তিরিশ হাজার টাকার মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ডের প্রোডাক্ট রেখে একটা pc build দেখান, এইরকম রিকোয়েস্ট ছিল আমার কাছে হিউজ পরিমাণ। তো আজকের pc build ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। চেষ্টা করছিলাম তিরিশ হাজার টাকার ভিতরে রাখার, কিন্তু কোনো কারণেই পারলাম না। হয়তো চাইলে কোনো প্রোডাক্ট একটু উনিশ বিশ করলে রাখতে পারতাম, বাট মনের মতো পিসি বিল্ডটা হতো না। এই জন্য আসলে চেষ্টা করেছি সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে একটা pc build করে দেখানোর জন্য, এবং বাজেট ধরা হয়েছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ওনলি। এই তিরিশ হাজার পাঁচশো টাকা pc build আপনারা কী কী কাজ করতে পারবেন এবং কি কি প্রোডাক্ট থাকবে, কি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম যাদের বাজেট মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, চাচ্ছেন একটা স্ট্যান্ডার্ড মানের pc build করবেন, সেই পিসি দিয়ে আপনারা ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইন করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন এবং ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি অফিসিয়াল যাবতীয় কাজ এবং গেমিং করতে চাচ্ছেন, এক পিসি দিয়ে সব ধরনের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কি কি ডিসকাউন্ট থাকবে এবং কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সবকিছু আলোচনা করবো এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিল্ডটি জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, একটা পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর হয়ে থাকবে Intel Core i five eight generation একটি প্রসেসর থাকবে আজকের এই পিসি বিল্ডের সাথে। Core i five eight generation, যার model number eight five zero zero eight five zero zero এই প্রসেসরটা যে কতটা পাওয়ারফুল প্রসেসর এটা আপনারা কাজ না করলে বুঝবেন না। রাসেল ভাই যে কাজগুলো বললো, ভিডিও এডিটিং অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন এবং টুকটাক গেমিং করতে পারবেন এই প্রসেসর দিয়ে। তো Core i five eight generation এই প্রসেসরটা যদিও কোনো বক্স বা কোনো কিছু এটার সাথে আসে না, এটা হলো ট্রে প্রসেসর। আপনারা জানেন যে টেন জেনারেশনের নিচে যত প্রসেসর হয় সবগুলো কিন্তু ট্রে প্রসেসর হয়ে থাকে এবং এই এই ট্রে প্রসেসরের কোনো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকে না, আপনারা সবাই জানেন। বাট Linux It Solution থেকে ফুল পিসি পারচেস করলে পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই Core i five eight generation এই এইট ফাইভ জিরো জিরো এই মডেলের প্রসেসরটির দাম ধরেছে কত জানেন? মাত্র ছয় হাজার টাকা অনলি। ছয় হাজার টাকা দিয়ে Core i five eight generation এই প্রসেসরটা আসলে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি কথা। এবং এটার সাথে আপনারা কম্পেয়ার করেন রাইজেন ফাইভ চব্বিশশো জি বলেন, চৌত্রিশশো জি বলেন, তার সাথে বেটার পারফরমেন্স পাবেন এই Core i five eight generation এই প্রসেসরটিতে। আমি যেগুলো বলি বুঝে শুনে জেনে তারপরে কথা বলি। আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন যে আসলে রাসেল ভাই সত্য বললো না মিথ্যা বললো। তো Core i five eight generation eight five zero zero এই প্রসেসরটি থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, দাম ধরছি মাত্র ছয় হাজার টাকা অনলি। তো যেহেতু প্রসেসরটা recondition processor, tray processor, so এখানে আসলে স্টক কুলার থাকে না, এই জন্য আমরা একটা ভালো মানের স্টক কুলার চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। এটা হলো এইচ এফ তিনশো পঞ্চাশ। এইচ এফ তিনশো পঞ্চাশ এই ফ্যানটা ব্যবহার করার কিছু রিজন বলি। প্রথমত এটা হিটসিনটা অনেক মোটা, এবং এটার ফ্যানটা আট জিবি ফ্যান এবং এটা দেখতে যেমন সুন্দর, কাজও ঠিক তেমনি আপনাকে ভালো একটা পারফরমেন্স দেবে এই এই ফ্যানটিতে। এই ফ্যানটির হিটসিন মোটা হওয়ার কারণে আপনার প্রসেসরটা খুব ঠান্ডা থাকবে এবং আপনি যদি চব্বিশ ঘন্টা একটানা পিসিটা চালু রাখেন তাও কিন্তু পিসি বলবে না যে ওভার হিটিং কোনো ইস্যু আছে, এরকম কিছু বলবে না, কারণ এই ফ্যানটা খুব ভালোভাবে এটাকে মানে ঠান্ডা রাখতে পারবে। তো এই ফ্যানটা যদি আমি না রেখে দুইশো টাকার একটা ফ্যান রাখতাম সেটাও রাখতে পারতাম, বাট আমার কাছে মনে হয়েছে এই প্রসেসরের সাথে এই ফ্যানটা দেওয়াটা খুবই জরুরি, এই জন্য এই ফ্যানটা রাখছি এই পিসি বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র পাঁচশো টাকা ওনলি। এবং এই ফ্যানটা যেহেতু আরজিবি আছে, যখন প্রসেসরের উপরে আরজিবি ফ্যানটা জ্বলবে তখন দেখতে কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগবে এবং এটা কিন্তু খুবই মানে হেভি একটা ফ্যান, খুব ওয়েটফুল একটা ফ্যান, এই জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। দাম ধরছি মাত্র পাঁচশো টাকা অনলি। তো ফির আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করব। মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করার আগে বলি আজকে কেন ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে pc build এই কথাটা বললাম। আজকের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, কোনো চাইনিজ কোনো প্রোডাক্ট কিন্তু নাই। যেমন আজকের এই পিসি বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি সবার জনপ্রিয় একটি ব্র্যান্ড, সেটা হলো এমএসআই ব্র্যান্ডের একটি অফিসিয়াল মাদারবোর্ড এইচ তিনশো দশ এম এ প্রো ভিডিএইচ। এই মাদারবোর্ডটি চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল হলোগ্রাম হলোগ্রাম দেখতে পাচ্ছেন। এই মাদারবোর্ডটিতে র্যামের স্লট পাবেন দুইটি, যেখানে এইট এইট ষোলো বা ষোলো ষোলো বত্রিশ অথবা বত্রিশ বত্রিশ চৌষট্টি জিবি পর্যন্ত ম্যাক্স র্যাম সাপোর্ট করবে এই মাদারবোর্ডটিতে। এবং মাদারবোর্ডটিতে কিন্তু এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং মোটামুটি গ্রাফিক্স কার্ড চাইলেও কিন্তু অ্যাড করতে পারবেন, গ্রাফিক্স কার্ডের স্লট আছে। তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাদারবোর্ডটির দাম ধরেছি কত জানেন? মাত্র সাত হাজার চারশো টাকা ওনলি। যেখানে গিগাবাইট বা আসুসের দাম নয় হাজার পাঁচশো দশ হাজারের নিচে কোনো মাদারবোর্ড মার্কেটে পাওয়া যাচ্ছে না, বা যেখানে চাইনিজ ব্র্যান্ডগুলো মোটামুটি ছয় হাজার প্লাস সেল হচ্ছে, সেখানে এমএসআই এর মতো একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং অফিসিয়াল মাদারবোর্ড সাত হাজার চারশো টাকা। এটা আসলে এই রেটটা পাওয়ার পর আসলে আমি আর মানে কোনো দেরি না করে কিন্তু রিভিউটা করে করতে চলে আসলাম। তো এই মাদারবোর্ডটা অফিসিয়াল যেমন মাদারবোর্ড এবং মাদারবোর্ডটার পারফরমেন্স আপনারা সবাই জানেন, এমএসআই কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ড এবং এটা খুব জনপ্রিয় ব্র্যান্ড এবং এটা অফিসিয়াল মাদারবোর্ড। সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে আমার কাছে বাজেট হিসাবে অফিসিয়াল প্রোডাক্ট বা ওয়ারেন্টি সার্ভিস সবকিছু ওভারঅল চিন্তা ভাবনা করলে বেস্ট একটি মাদারবোর্ড মনে হয়েছে, জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র সাত হাজার চারশো টাকা এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটির সাথে। তো ফির আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি টিম ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, হিটসিন সহ লাইফ টাইম ওয়ারেন্টির সাথে র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। টিম এটা যেমন আপনারা জানেন যে এটা তাইওয়ানের প্রোডাক্ট এবং লাইফ টাইম ওয়ারেন্টি আছে, আর আপনারা সবাই জানেন যে টিম কিন্তু অনেক বড় মাপের একটা ব্র্যান্ড। তো টিম এই র্যামটা আমার কাছে বাজার অনুযায়ী বর্তমান সময়ে আমার কাছে বেটার মনে হয়েছে। বাজেটটা যেহেতু বাইশশো টাকা দাম ধরছে এই পিসিগুলোর সাথে, বাইশশো টাকা হিসাবে তাইওয়ানের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আবার এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টসের। সো ওভারঅল যদি চিন্তা ভাবনা করি আমার কাছে মনে হয়েছে যে এই বাজেটে এর সাথে ভালো র্যাম মার্কেটে পাবেন না। আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে এই র্যামটা, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরছি মাত্র বাইশশো টাকা ওনলি এবং লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন এই র্যামটির সাথে। তো র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি অ্যাপাচার ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। এই এসএসডি কিন্তু অফিসিয়াল একটা এসএসডি আপনারা দেখতে পাচ্ছেন, অফিসিয়াল হলোগ্রাম আছে এবং এটার ওয়ারেন্টি কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবং এই এসএসডিটা যেহেতু অ্যাপাচার ব্র্যান্ড, আমি ব্র্যান্ডগুলো কেন বললাম, মাদারবোর্ড ব্র্যান্ড, র্যাম ব্র্যান্ডের, প্রসেসর ব্র্যান্ডের, এসএসডি ব্র্যান্ডের, মনিটর ব্র্যান্ডের, সবকিছু ব্র্যান্ডের দিয়ে কিন্তু একটা পিসি সাজানোর চেষ্টা করছি। এবং এইরকম বাজেটে এইরকম ব্র্যান্ডের প্রোডাক্ট যেমন এর আগে রিভিউ কেউ করেনি, আসলে আমি ফার্স্ট মনে করতেছি। তো যাই হোক, অ্যাপাসার ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি বা এসএসডি থাকবে এই পিসি বিল্ডের সাথে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র তেইশশো টাকা ওনলি, তেইশশো টাকা এরকম ব্র্যান্ডের এসএসডি। আমি চাইলে কিন্তু এখন চাইনিজ এসএসডিও দিতে পারতাম, আপনার আঠারোশো দুই হাজার টাকার মধ্যে আর অনেক ব্র্যান্ডের চাইনিজ এসএসডি ছিল, দিয়ে ওগুলো দিলে আমার প্রফিটটা বেশি হতো, বাট আমি সেটা চিন্তা করে একটা ব্র্যান্ডের এসএসডি দেওয়ার চেষ্টা করেছি এই পিসি বিল্ডের সাথে। তো motherboard, processor, RAM, storage, cooling fan সবই তো ভালো দিলাম। এখন আসি আমরা কেসিনের বিষয়ে আলোচনা করি। একটা pc build যখন করবেন কেসিনটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং কেসিনের পাওয়ার সাপ্লাই যেটা নেবেন সেটাও একটা ভালো পাওয়ার সাপ্লাই নেওয়াটা খুবই জরুরি। আসলে অনেক সময় দেখি মাদারবোর্ড প্রসেসর ভালো নিতে গিয়ে কেসিন আর পাওয়ার সাপ্লাই বাজেট থাকে না, এরকম অনেক সময় হয়। তো যাই হোক, আজকের এই বাজারের মধ্যে যে কেসিনটা ধরলাম হলো পিসি পাওয়ারের X two six zero one মডেলের একটি এআরজিবি একটি কেসিন চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। পিসি পাওয়ার ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড আপনারা সবাই জানেন, এবং সামনে পুরোটা ম্যাশ, যেখান দিয়ে কিন্তু বাইরের বাতাসটা খুব ইজিভাবে ভিতরে ঢুকাবে। সামনে একটা দুইটা এআরজিবি ফ্যান আছে, পিছনে একটা ফ্যান আছে। তো সামনে দিয়ে বাতাসটা যদি আপনারা ভিতরে নেয় আর ভিতরে গরম হাওয়াটা পিছনে ফ্যান দিয়ে বের করে দেয়, সো আমার মনে হয় না কোনো হিটিং ইস্যু এখানে থাকবে। এবং এই কেসিনে সাইডে কোনো টেম্পার গ্লাস আছে, উপরে ইউএসবি টু পোর্ট আছে, অডিও ইনপুট আউটপুট সব ধরনের ফিচার্স আছে, এবং এটার সাথে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটা দুইশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই দেওয়া আছে। এই কেসিন এবং পাওয়ার সাপ্লাই, পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাই দাম জানেন যে তেরোশো টাকা বা দুইশো তিরিশ ওয়াট যেহেতু তেরোশো টাকা দাম ধরেন, এবং কেসিন এবং পাওয়ার সাপ্লাই এবং তিনটা ফ্যান সহ দাম ধরা হয়েছে মাত্র চৌত্রিশশো টাকা। এই যে চৌত্রিশশো টাকা যে দাম ধরলাম, প্রথমত এটা কিন্তু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, হ্যাঁ ব্র্যান্ডের প্রোডাক্ট, পাওয়ার সাপ্লাই দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবং এই যে কনফিগারেশনটা আমি বললাম, এই কনফিগারেশন কিন্তু দুইশো ওয়াট হলেই এনাফ চলে, বাট তারপর দুইশো তিরিশ ওয়াট দেওয়া আছে। তাহলে সব দিক যদি চিন্তা ভাবনা করি, casing, power supply, fan tan সব কিছু সহজে চৌত্রিশশো টাকা বাজেট থাকে, তো আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা অপশন হলো এই পিসি পাওয়ারের এই X two six zero one এই কেসিনটি, এই জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। তো ফির আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। আসলে পিসি বিল্ডের সাথে মনিটর হিসেবে কিন্তু কমতি রাখি না, যেখানে বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল এবং হান্ড্রেড হার্টজের একটি মনিটর চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। Hikvision ব্র্যান্ডের একটি মনিটর Hikvision দেখতে পাচ্ছেন, এটা কিন্তু borderless I P S panel, hundred hertz এবং লো ব্লু লাইট আছে, যেন চোখের ক্ষতি করবে না। তো আমি মনে করি যেহেতু এটা ব্র্যান্ডের মনিটর, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এবং বর্তমান সময়ে যেটা সবচেয়ে বেশি খুঁজে মানুষ, যে মনিটর কেনার সময় যে জিনিসগুলো বেশি খুঁজে, যে আইপিএস প্যানেল কিনা, হান্ড্রেড হার্টজ কিনা বা বর্ডারলেস কিনা, সব ধরনের আপডেট ফিচার সহ এইচডিএমআই পোর্ট এবং ভিজিআই পোর্ট সহ সব ধরনের আপডেট ফিচার সহ এই মনিটরটি চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। দাম ধরেছে মাত্র সাত হাজার সাতশো টাকা ওনলি। তো ফির আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিল্ডের সাথে কিবোর্ড মাউস হিসেবে আপনাদের চিরচেনা বান্ডা কে এম নাইনটি নাইন একটি এলইডি ব্যাকলাইট একটা কিবোর্ড এবং একটা মাউস চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। কিবোর্ড এবং মাউস দুটোর এক বছর ওয়ারেন্টি থাকবে এবং দাম ধরেছি মাত্র এক হাজার টাকা ওনলি। এক হাজার টাকা বাজার অনুযায়ী কিবোর্ড এবং মাউসটা আমার খুবই ভালো লেগেছে, জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। তো ফির এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে মাত্র কত, তিরিশ হাজার পাঁচশো টাকা।
এই তিরিশ হাজার পাঁচশো টাকা বাজেটে পিসি বিল্ডটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে pc build দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমি ফলো করি এবং সেই কমেন্টস অনুযায়ী কিন্তু আপনাদের কথা রাখার চেষ্টা করি। তো আজকের এই তিরিশ হাজার পাঁচশো টাকা বাজেটে পিসি বিল্ডটি যাদের পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ, চারশো বাইশ এবং চারশো একচল্লিশ এই তিনটা শোরুম হলো Linux It Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা সময় স্বল্পতার কারণে আসতে পারেন না বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, তাদের কাছে রিকোয়েস্ট করবো যে এত কষ্ট করে না এসে এত টাকা নষ্ট না করে রাসেল ভাইকে বিশ্বাস করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার বা ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। এখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ফিরস এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।